বলেন তো দাগ জাল বের হবে কোথায় থেকে বলেন সঠিক উত্তরকে দিবেন দাগ জাল থেকে বের হবে ইসরায়েল ফিরিস্তিন থেকে আপনারা কেউ বলবেন জহারনাম থেকে দেখেন নতুন তথ্য পাওয়া আর কেউ বলবেন বলে ভুল তো হতেই পারে তাই না জানেন না লা আদরি নিসফুল এলম আমি জানি না এটাই হলো এলমের অর্থ কিন্তু বাংলা জাতি বলতেই থাকবে যদি লাগে যায় বলতেই থাকবে কিন্তু এই কথা বলতে জানে না কোনো বক্তাও বলতে জানে না এটা আমার জানা নাই পরে বলবো বলে গুলো দিন আমার বক্তব্যের শুনবেন অনেক জায়গা আছে আমি বলেছি এটা জানা নাই পরে বলবো সব জানা থাকতে হবে এটা কে বলেছে তাই না কে বলেছে তাহলে তো আল্লাহ হয়ে যাবেন আপনি এই যে উত্তরটা দিয়েছেন আপনারা এতক্ষণ কোথায় ছিলেন কি উত্তর দিয়েছে আপনারা কেউ বললেন না কিন্তু উনি উত্তর দিয়েছেন ইসরায়েল থেকে ফিলিস্তিন থেকে বের হবে দাজ এইটা হলো ইহুদিদের তথ্য কাদের বাংলাদেশের ভাইরাস হুজুরগুলো बोलतेছে এটা। যে ইসরায়েল থেকে বের হবে দাজ্জাল বের হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ বলছে خراসান থেকে বের হবে। অর্থস এটা কারা চেঞ্জ করে দিয়েছে ইহুদিদের শুকরপিট থেকে। শুকরকেট বুঝেন? শুকরকেট আপনারা বল বুঝবেন না গ্রামের মানুষ, সরাসরি বাংলা বলি। ইহুদীদের বীরজ থেকে তৈরি হয়েছে সিআরা। কারা এই ইরানের শিয়ারা এই শিয়ারাই প্রতিপালন করছে এখনো কে যেন এখন বললো যে ইরান থেকে বের হয়ে বললো জোরে বললেন না কেন আপনি ওই যে আমার বক্তব্য শুনেছেন মনে হয় শুনছেন ইরান থেকে দাঁত বের হবে কোথায় থেকে আজ থেকে সবাই মনে রাখবেন বেশি বেশি প্রচার করবেন দাঁত কোথা থেকে বের হবে ইরান থেকে বের হবে সবাই প্রচার করবেন দাঁত জাল বের হবে ইরান থেকে দলিল তেরো হাজার তিনশো বিয়াল্লিশ নম্বর হাদিস মুস্ত আহমদের মধ্যে এসেছে রসল্লা বলছেন আসবাহান আসবাহান শহরের ইয়াহুদি এলাকা থেকে দাঁতজাল বের হবে আর আসবাহানটা হলো ইরানের তেহরান শহর থেকে তিনশো একচল্লিশ কিলোমিটার দূরে তাহলে দাস জালকে প্রতিপালন করছে কারা শিয়ারা শিয়ারা কারা যখন বের হবে মুসলিমের বলছেন দাজ্জালের সাথে সত্তর হাজার ইহুদি থাকবে সত্তর হাজার কি থাকবে এই শিয়ারাই হলো ইহুদি এই শিয়ারাই কি মনে থাকবে আপনাদের এই জন্য আপনারা ইরানকে কিছু বললেন না তুরুস্ককে কিছু বললেন না আপনারা গাজা অনুষ্ঠান করলেন উদ্যানে সেখানে ঢাকাতে গিয়ে সব দোষ চাপালেন সৌদি আরবের উপরে জন্য গাজার জন্য কি করেছে চাপাবাজি ছাড়া কিছু করেনি চাপাবাজি বুঝেন কিছুই করেনি ফিলিস্তিনের জন্য ইরানও কিছু করেনি হতিরাও কিছু করেনি বাসারও কিছু করেনি হেসবুল্লাও কিছু করেনি কি করেছে একটা কাজ করেছে ওরা এদেরকে উস্কা দিয়ে ফিলিস্তিনের প্রায় ষাট হাজার মানুষকে হত্যা করেছে আপনারা আমার এই কথা বুঝবেন তবে আরো দশ বছর সময় লাগবে কয় বছর তালেবান কি করলো কিছু না করতে পারুক ফিলিস্তিনে কিছু খাবার তো পাঠাতে পারতো পাঠায়নি কেন কি জন্য পাঠায়নি এটাও জানেন না আপনারা এটাও জানেন না জানবেন না আপনারা কোনোদিন জানবেন না লা হাওলা কিন্তু ঢাকার বুকে যে সমস্ত অপমানজনক কাজ করেছেন আপনারা কি কাজগুলো করলেন সুন্দর সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন সালমানের ছবি লাগাই দিলেন তার বানালেন পোড়ালেন জুতা মারলেন এডিয়া মিডিয়ায় যাই না যাইনি এটা সৌদি আরব সম্পর্কে আপনার বিদ্বেষ কেন কই এরদোকানের তো দেখলাম না ছবি মুনাফেক এই ফিলিস্তিনের জন্য এক নম্বর মুনাফে হলো এর দোকান এক নম্বর মুনাফে এর দোকান ও ফিলিস্তিনের জন্য কিছুই করেন কি করবে ও কার সদস্য জানেন না এটা প্রসঙ্গ ক্রমে কথাটা চলে আসলো ও ইসরায়েলে তেল দেয় ও কেন ইসরায়েল বিরুদ্ধে কথা বলবে দুই নম্বর মুনাফে হলো ইরান এরা মক্কা মদিনা শত্রু আপনার আপনার দেশের কয় হাজার লোক থাকে ইরানে তুরস্কে কয় হাজার লোক থাকে তিরিশ লক্ষ বাঙালি থাকে সৌদি আরবে পৃথিবীর সবচেয়ে বেশি রেমিনিস আছে বাংলাদেশে সৌদি আরব থেকে আপনি একটা নেমো খারাপ আপনি সৌদি আরবের বিরুদ্ধে এত গালি দিলেন তুরস্ক থেকে ইসরায়েলে ফ্লাইট যাতায়াত করে কিন্তু সৌদি থেকে কি ইসরায়েলের ফ্লাইট যাতায়াত করে মুনাফাই করবেন না আরে জীবন কত দিনের জীবন কত দিনের হকটা যদি বলে না যেতে পারে আল্লাহ যা করেছেন কি করবেন আপনি সৌদি আরবের বিরুদ্ধে যদি খুব সুন্দর করে বলে দেয় যাও বাঙালিদের এখানে থাকা লাগবে না কি করবেন আপনি সৌদি আরবে কি করবেন আপনি কিছু করতে পারবেন আমেরিকার সাহস আছে সৌদি আরব ইউজ করার রাশিয়ার সাহস আছে আপনি কার পিছনে লাগলেন তাওহীদের দেশটাকে আপনি অপমান করেছেন আমার তো মনে হয় না যে আপনারা ফিলিস্তিনের জন্য ঢাকায় গেছিলেন আমার মনে হয় সৌদি আরবকে গালি দেওয়ার জন্য সৌদির বিরুদ্ধে অবস্থান করার জন্য গেছলেন এইজন্যই বলি বাংলাদেশের অধিকাংশ যারা মুসলিম বলে দাবি করে এদের শিয়া যারা সৌদি দরবকে গালি দেয় আর শিয়া বেশ স্পষ্ট প্রমাণ কত নেবেন আপনি আপনার মধ্যে আর ইরানি শিয়াদের মধ্যে কোনো পার্থক্য নাই কারণ পত্রিকা আপনি দেখেননি সিরিয়া বিজয়ের পরে বিশ্বব্যাংক থেকে যত ঋণ নিয়েছে সমস্ত ঋণ পরিষদের দায়িত্ব নিয়েছে সৈয়দ আরব আপনি কয় টাকা দেন এই বাংলাদেশ থেকে তোমার বাপ কয় টাকা পাঠাইছে ফিলিস্তিনের জন্য তুমি কয় টাকা পাঠাইছো বাংলাদেশ থেকে 2018 সালে সৈয়দ আরব 500 মিলিয়ন ডলার দিয়েছে তুমি কয় টাকা দিয়েছো প্রতি বছর পাশ কর আছে আকসা ফান্ড তৈরি কর আছে জেরুজালে ফান্ড তৈরি কর আছে এই ফান্ডে প্রতি বছর একশো মিলিয়ন করে সৌদি আরব টাকা দেয় বাপের প্রকাশ করে বাংলাদেশ থেকে এত হাজার কোটি টাকা দেওয়া হয়েছে বা এত মিলিয়ন ডলার বা এত বিলিয়ন ডলার দেওয়া হয়েছে তোমার মাজায় বল থাকলে তুমি শোনেন যারা সৌদি আরবে হামলা করতে চায় যারা হারামাইনকে অপমান করতে চায় মক্কা এবং মদিনা ইমানের সাথে জড়িত প্রসঙ্গ মক্কা হলো কাবা কেবলা আমার তার সম্পর্কে কেউ কিছু বললে আমার ইমানে লাগে রে ভাই আমার ইমানে লাগে এটা সহ্য করা যায় না এটা বরদাস করা যায় না বছরে তুমি কয় টাকা উঠাও ফিলিস্তিনের জন্য কালকে হিসাব দেবা বাংলাদেশে অনেকগুলো দল আছে ইসলামী দল কে কয় টাকা পাঠাইছে ফিলিস্তিনের জন্য মুনাফেকের এরা মুনাফেকের দল সৌদি আরবকে গালি দেয় কিভাবে লা অথচ এই ফিলিস্তিনি মুসলিমদের জন্য অস্ত্র কারা দেয় সৌদি যা করে তা বলে না এটা হলো অভ্যাস আপনারা কি জানেন বাদশাহ আবদুল্লাহ যখন বেঁচেছিলেন সৌদি আরবের সুনামি বাংলাদেশ সুনামি হয়েছিল না বড় একটা ফান্ড দিয়েছে গোপনে সৌদি সরকার এই সৌদি সরকার বাংলাদেশের জন্য পাঠাইছে কিন্তু বাংলাদেশের মানুষ এটা জানেই না দুর্ভাগ্য আমি কথাগুলো খুব কষ্টের সাথে বললাম আজকে যেভাবে সৌদি আরবকে গালি দেওয়া হচ্ছে গালি কারা দিচ্ছে আমাকে আরেকজন পোস্ট করতে আমার চাচাও পোস্ট করেছে హైదদুরবাগের বাপ বলছে যে গাজা সম্পর্কে এর পোস্ট করতে আমাকে ফিলিস্তিন বিষয়ে আপনার ভূমিকা কি চিন্তা করতে পারছেন আমার ভূমিকা কি একজন পোস্ট করেছে যে আপনি কি ঢাকায় গেছিলেন ওই যে মার্চ গাজা মনে থাকে আমি বললাম যে আমার যাওয়ার সময় হয়নি কারণ আহলে হাদিস মসজিদ ভেঙ্গে দিচ্ছে তো পাহারা দিচ্ছিলাম তা আমার দেশের মসজিদে আমি ঠিক রাখতে পাচ্ছি না তালিকা করছিলাম যে কতটা মসজিদ এরা ভেঙ্গে দিয়েছে বুঝেননি কথা নিজের বাড়ির মসজিদে ঠিক রাখতে পারছে না আর গাজা সেই আমি বাইতুল আকসাতে গিয়ে আমি ওই মসজিদ পাহারা দেব যে মসজিদ সম্পর্কে আল্লাহর রাসূল ভবিষ্যদ্বাণী করে গেছেন এই মসজিদে মুসলমানদের সালাত পড়তে বাধা দেওয়া হবে হৃদয়ে বাইতুল আকসাকে তোমরা রেখো তাহলেই সারা পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু করলে যে নেকি হবে সেই পরিবার নেকি তোমরা দেওয়া হবে তাহলে বাইতুল আকসাতে না গিয়েও আমি নেকি পাবো আমার মসজিদে ভেঙে দিচ্ছে গতকালকে গতকালকে ব্রাহ্মণ বাড়িয়ার আহলে মসজিদটা যেভাবে ভেঙ্গেছে আপনারা দেখেননি এই বাংলাদেশের ইসলামী দলগুলো ভাঙছে হানাফি বাংলাদেশে আছে দেখেন তো কি বলছে বাংলাদেশে কোন হানাফি নাই হানাফি থাকলে কেউ মসজিদ ভাঙতো না হানাফি না হেফাজত আছে কি আছে জামাত ইসলাম আছে আছে না সরমনায় আছে না বেদাতির আছে না সব মিলে হেফাজত ইসলাম হেফাজত করবে যাদের কাছে মন্দির হেফাজতে থাকে কিন্তু মসজিদ হেফাজতে থাকে না মন্দির পাহারা দিছে এটা মুরব্বী দেখছে দেখছে মাসাল্লাহ মন্দির পাহারা দিছে আপনাটু খেয়াল করেন কত দুঃখের বিষয় কত কষ্টের বিষয় একজন যono কথা বলেনি। কে কথা বলেছে আমার কাছে একটা মেসেজ দিয়েছে ওই যে পিচ্চি এক বক্তা আছে না রফিকুল ইসলাম সে নাকি একটা স্ট্যাটাস দিয়েছে স্ট্যাটাস দিয়েছেন এই মরবে যে মাসালাগত গতো থাকতে হবে পারে কিন্তু মসজিদ ভাঙ্গার অনুমতি কি দিল এই ধরনের একটা কথা নাকি বলেছে জাযাক আল্লাহ খায়ের জাযাহুল্লাহু খায়ের বলেছেন ভালো কিন্তু ভাইরাস বক্তার আছেন আপনাদের এই ভাইরাস গুলো কোথায় গেছে এদের সবার মৌন সম্মতে আছে যে আহলেবিস মসজিদ সব ভেঙ্গে দাও বাংলাদেশে যেন না থাকে কত বড় বড় ভাইরাস বক্তা আছে কেউ কোনো কথা বলেনি দুর্ভাগ্য মন্দির পাহারা দেয় আর আহলেবিস মসজিদ ভাঙ্গে এরা কি মুসলমান এদেরকে যে মুসলমান মনে করে সে কি মুসলমান যারা মসজিদ ভাঙ্গে তাদেরকে যে মুসলমান মনে করে সে কি মুসলমান পোস্তাশেনা পোস্তাশেনা হ্যাঁ এরাই হলো বাংলাদেশ ইজরায়েল এরাই সেই কি এরা হলো আব্রাহার বংশধর কার বংশধর আব্রাহার বংশধর এদের সবাইকে আল্লাহ ধ্বংস করুক বলেন নামিন এদের জন্য কোনো পজিটিভ দোয়া নাই এদের জন্য বদ আমি গতকাল কাল বলেছি কোন তো নাজেলা শুরু করলাম এই নাজেলা পড়তেই থাকব। আমার অস্ত্র বল নাই অর্থ বল নাই জনবল নাই মুখের দোয়া তো আছে আল্লাহ একদিন কবুল করবেন ইনশাআল্লাহ কেউ টিকবে না আব্রাহার মতো আল্লাহ এদেরকে ধ্বংস করবেন ইনশাআল্লাহ হয় বা করবে না হলে ধ্বংস হবে দুইটা পথ হয়তো বা না হলে কি ধ্বংস হতেই হবে ধ্বংস তোমরা আল্লাহর ঘর ভেঙেছে হিন্দু গির্জা তৈরি করে মন্ডপ তৈরি করে পূজা করে খ্রিস্টান গির্জা তৈরি করে পূজা করে কাদিয়ানিরা মসজিদ তৈরি করে পূজা করে শিয়ারা মসজিদ তৈরি বসবাস করে আর বাংলাদেশে আহলে হাদিসরা মসজিদ তৈরি করে ইবাদত করতে পারবে না পারবে ইনশাআল্লাহ আগামী দিনে একটা দোয়া আল্লাহর কাছে করি আল্লাহ তুমি এই বাংলাদেশে মসজিদ যারা ভাঙ্গে তাদের অস্তিত্ব তুমি বাংলাদেশের এখন বলেন তাদের অস্তিত্ব দেখতে চাই না আল্লাহ ধ্বংস করেন যারা উপরে আল্লাহ তারা ক্ষতিগ্রস্ত হবে তারা জাহান্নানো যাবে আল্লাহ কেন বললেন কথা কথাগুলো বাংলাদেশের মানুষ ভাগ করেন যারা ধর্ম মানে তারা একটা প্রকার আছে আছে না এরা অধিকাংশ পীর পূজারি মাজার পূজারি কবর তাই না এদের সংখ্যা বেশি না কম আরে পাগলা মসজিদে কোটি টাকা উঠছে কয় নয় কোটি মসজিদ পাগল তাই উঠছে অথচ বাংলাদেশের কত মানুষ না খেয়ে থাকছে খাবার নাই সবাই দান করছে কোন জায়গায় এই পাগলা মসজিদে চিঠি লেগেছে চাষা হাসে না কোথায় দেখছেন ওই সিটিতে তো দানও করেছে ওই জায়গাতে খোঁজ নিতে গেছে ওখানে সিটি দিছে এক আরেক শ্রেণীর মানুষ আছে বাংলাদেশে রাজনীতি করে করে না এরা কি শিরিক করে না শিরিক শুধু করে এরা শিরিক উৎপাদন করে যত দল রাজনীতির সাথে জড়িত আছে সবাই শিরিক চাষ করে সবাই বুঝেননি মনে না খাম্বা পূজা করে না প্রত্যেক দল নির্বাচনী প্রচারণা শুরু করে কোথায় থেকে মসজিদ থেকে না এরা কি না না মাজার মাজার থেকে থেকে বুঝেননি তাহলে তাহলে লোক থাকলো আর এই জন্য আল্লাহ বলছেন যারা আল্লাহর প্রতি ইমান এনেছে তাদের অধিকাংশই কি মুশরেক আল্লাহ বলছেন মুশরেক কিভাবে হলো যত মানুষ এই যে স্মৃতিশোধে গিয়ে নীরবতা পালন করে তারপরে খাম্বার কাছে গিয়ে নিরাপত্তা পালন করে করে না আপনারা তো করেন হম যারা রাজনীতি করে তারা করে তাই না ভোট দেয় কারা তাহলে উত্তর দেন ভোট আপনারা দেন না তাই না ভূত আসে হ্যাঁ বিগত ষোলো বছর ভোট দেখেছেন না ভোট কেন্দ্রে জানেনি কিন্তু ভোটের বাক্স ভর্তি বলছে সারা পৃথিবীতে দুই হাজার চব্বিশ সালে সাথে জানুয়ারি মতো নির্বাচন এত রকম বিশুদ্ধ ফ্রেশ নির্বাচন কোথাও হয়নি আমার মনে হয় শয়তানের দাঁত একটা হয় ও হাসতে হাসতে দাঁত ফেলে দিছে যারা ভোট দেন তারা কি কাকে ভোট দেন গম যদি দশ কেজি চুরি করে তাহলে তার ভাগ আপনিও পাবেন সন্দেহ নাই দশ কোটি চুরি করে ভাগ পাবেন না হম পাবেন অবশ্যই পাবেন আপনাকে কখনো মাহরুম করা হবে না আপনি চিন্তাই করে অবশ্যই পাবেন আপনি এটাই ভাগ হম পাপের বেলা তাই না কি ভাই আরে থামেন না নামাজ পড়া আছে একটু থামেন ইমানি না বুঝেননি কথা ইমান না থাকে নামাজ পড়ে কাজ হবে হ্যাঁ ওই মার্কা এখন আছে আসে সাল্লাম বলছেন ওইটাই বলিনি আগে হাদিসটা আপনার চলে যাবেন নাকি মাদ্রাসার প্রোগ্রাম টাকা পয়সা দিয়ে তারপরে যাবেন দিবেন না মনে তাই না কে কে টাকা দেবেন না আতলে না জামান ওই যে হাদিসটা অনুবাদ করবো তার আগে মনে করেছে নামাজের কথা এখনই বলব মানুষের সামনে একটা যুগ আসবে তিরিশ হাজার নয়শো নম্বর হাদিস মুসান্নাব ইবনে সাইবেরবতে আসছে মানুষের সামনে একটা সময় আসবে যুগ আসবে ইস্তামিউন ওয়া ইয়াসাল্লুনা ইলা আল মাসাজিদ মানুষ দলে দলে মসজিদে যাবে এবং সালাত আদায় করবে সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে ওয়ালাইসা ফিহিম মুমিন কিন্তু কোন মসজিদে একজন ईमानदार খুঁজে পাওয়া যাবে সর্বনাশ কথাটা আর আপনারা বলবেন না এলাকাও পরিচিত আমাদের এলাকাও পরিচিত কিন্তু এটা একটা আকিদা বিরোধী কথা এটা বলে যাবে সর্বনাশ হয় কখনো কথা বলে এটা হলো খারাপ মিনিং একটা আসে ওটা বলবেন না তুমি বলছেন হাদিস শুনে বলছে ওরে সর্বনাশ আপনি তাহলে বুঝতেন কথাটা যাই বলুক না কেন ওনার ভিতরে আঘাত করেছে তাই না সব মসজিদে মুসল্লি থাকবে কিন্তু একজনও কি থাকবে না ইমানদার থাকবে না তাহলে কোরআন আয়াত আর হাদিস দুইটাকে মিলল আল্লাহ রাসূল বলেন ২২২৯ নম্বর হাদিস তিরমিজির মধ্যে আসছে লা তাকুমুস সা হাত্তা তালহাকা ক্বাবাইলু মিন উম্মতি বিল মুশ্রিকিন ওয়া হাত্তা ইয়াবুদুল আওসান আল্লাহ রাসূল বলেন কিয়ামত হবে না যত দিন আমার উম্মতে অনেক দল মুশরিক না হবে এবং মূর্তি পূজা না করবে ততদিন কিয়ামত হবে কবাইল বিন উম্মতি শুনেন হাদিস অনুবাদ কবাইল বিন অনেক অনেক গোত্র দল তারা মুশ্রেকদের সাথে মিলে যাবে এবং তারা মূর্তি পূজা করবে এটা না হওয়ার আগ পর্যন্ত হবে না আজকের অবস্থানটা তো দেখি এবার যারা দুর্গা পূজা করেছে মুসলিম আর হিন্দু মিলে এটা কোনোদিন দেখেছেন বাংলাদেশে আগে দেখেছেন এর বদলাও কিন্তু দিছে আপনারা মূর্তি পাহারা দিলেন মন্ডপ পাহারা দিলেন আপনারা মন্দিরে গিয়ে বক্তব্য দিলেন ধরণ বক্তব্য ওখানে গিয়ে আল্লাহর প্রশংসা করছে তার বদলাটা কি দিল ওই সিটা একজন সহজ সরল আইনজীবীকে জবাই করে মারছে মারেনি এগুলো জানেন না নাকি আপনারা জানেন তো অবশ্যই জানেন না মানে এই হিন্দুরা একজন আইনজীবী নিরাপরাধ মানুষকে জবাই করে হত্যা করলো না এটা বদলা খুব সুন্দর প্রতিদান আপনাদের দিয়ে দিছে আপনারা ভুল করেছেন ভুল করেছেন ভুল করেছেন আল্লাহ রাসুল কি বলছেন বহু গোত্র বহু দল মুশরেকদের সাথে মিশে যাবে এবং মূর্তি পূজা করবে মুসলিমদের সাথে মূর্তির কোন সম্পর্ক বিষয় বিষয়। কষ্টের মুসলিম খুঁজে পাবেন না। মাজারে যাচ্ছে সেজদা দিচ্ছে সেখানে টাকা পয়সা দিচ্ছে খান খাই যাচ্ছে দরগায় যাচ্ছে এরা মুসলিম না মুশ্রিক মুশ্রেক আর যারা রাজনীতি করে তারা সলে বলে কৌশলে পহেলা বৈশাখ উদযাপন করছে আর মুখে বলছে গণতন্ত্রের জন্য জীবন দিব কি দিবে কত সুন্দর করে বলছে এখানে বলছে যাবতীয় ক্ষমতার উৎস কে আল্লাহ আর দুর্গাপুর কলেজ মাঠে গিয়ে বলবে কি জনগণই সকল ক্ষমতার উৎস মুসলিম না মুনাফে এই কথাটা বলার জন্য এই কথা বললেই আর মুশরেক হয় কোনো সমস্যা নেই কি হয় এত বড় কথা যে বলতে পারে সে আর মুমিন থাকতে পারে আল্লাহ বলছে জামিয়া এই যে মিশ্রণ আপনি একদিকে সালাত দায়ী করছেন আরেকদিকে মুখ দিয়ে বলছেন জনগণই সকল ক্ষমতার উৎস মিশ্রণ হলো না আচ্ছা মিশ্রণ বুঝেন কি আপনারা একটা হাদিস অনুবাদ করব মা বোন সহ ভাই বোনেরা সবাই শুনেন হাদিসটা অনেকবার শুনেছেন কিন্তু আবার শুনেন আজকে বুঝেন তো হাদিসটা বুঝতে হবে মুসতাদ আহমদ 17458 নম্বর হাদিস মুসতাদ আহমদ হাদিসের সনদ সহিহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি কাছে 10 জন লোক আসছে অনেক দূর থেকে পায়ে হেঁটে পেটে খাবার খালি গায়ে পায়ে হেঁটে আসছে পায়েও কিছু নাই গায়েও কিছু নাই পেটেও কিছু নাই ইসলাম গ্রহণ করার জন্য আসছে হুকবাবিনা আমের আল জোহানি রদিয়াল্লাহ তিনি বলছেন আল্লাহ রাসুল এই জনের মধ্যে নয় জনকে কালেমা পড়ালেন কালেমা শাহাদ পড়ালেন কয়জনকে কয়জনের মধ্যে 10 জনের মধ্যে কয়জন বাদ গেছে একজন তো তারা বলছেন বায়াত কল বায়াতা tisatan ওয়া তারাক্তা হাযা আসলে ঘটনা কি আপনি 9 জনকে বায়াত করলেন নিলেন আর একজনকে ছেড়ে দিলেন অথচ সবাই গাছলের প্রতি মহাব